হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আমি আইনজীবী হিসাবে এটুকু বলি যে আমাদের যারা আমরা অনেকেই এটা হয়তো জানেন না, বোঝেন না যে কেন, তবে রায়ের পক্ষে আমি আগেও বলছি, আমি রায়ের ব্যাপারে আইনজীবী হিসেবে রাষ্ট্রপক্ষের আমি সন্তুষ্ট। এই কারণে যে আপনার একটা মানুষকে বিজ্ঞ বিচারক তো জোর করে সাজাইতে পারবেন না, মামলাটার এফআইআর থাকতে হবে, মামলাটা এফআইআর এ তারপর চার্জশিটে আসতে হবে, চার্জশিটভুক্ত যারা সাক্ষীরা আছেন সমস্ত সাক্ষীরা কোন কোন আসামিকে রোল প্লে করেছে সেটার বিবরণ দিয়ে ব্যাখ্যা জবানবন্দি দেবেন, আসামি পক্ষ জেরা করবেন।
শুধু একটি পরিবার ভেঙে দেয়, কাঁপিয়ে দিয়েছে পুরো সমাজ। আজকের এই রায় আদালত ন্যায় বিচারের বার্তা দিলেও প্রশ্ন থেকে যায়, কবে হবে আমাদের শিশুর সত্যিকারের
এখানে স্পষ্ট যেটা দেখা যায় যে প্রিন্সিপাল অ্যাকিউজড হিটু শেখ সে বলছেন যে আমি নিজে তাকে ধর্ষণ করেছি, অন্য কেউ এর সাথে জড়িত না।
শিশু আসিয়ার উপর ঘটে যাওয়া এই পাশবিকতা, শিশু আসিয়ার উপর ঘটে যাওয়া এই পাশবিকতা শুধু একটি পরিবারকে ভেঙে দেয়নি, কাঁপিয়ে দিয়েছে পুরো সমাজ।
একটি মামলার যখন 164 আসলে আসে, মানে স্বীকারোক্তিমূলক জবানবন্দি আসে যে ঠিক আছে আমি নিজেই করছি, অন্য কেউ জড়িত না, তা সেক্ষেত্রে তার ওয়াইফ জায়েদা এবং তার দুই ছেলে রাতুল এবং সজীব, তারা যেহেতু এর সাথে জড়িত না, এবং আপনারা জানেন চার্জশিটে যেহেতু তার ওয়াইফটা 201 ধারায় অর্থাৎ তথ্য গোপন করার জন্য, আলামত গোপন করার জন্য যে অপরাধ আনছিলেন, সেইখানে সে কি হচ্ছে যে হসপিটালে তথ্য গোপন করে সে ওই ভিকটিমটা প্রথমে ভর্তি করে, সেই ব্যাপারে কোনো সাক্ষী আমরা জবানবন্দি আমরা পাইনি।
আজকের এই রায়ে আদালত ন্যায় বিচারের বার্তা দিলেও প্রশ্ন থেকে যায়, কবে হবে আমাদের শিশুর সত্যিকারের
তাহলে সেখানে একটা গেল। আর একটা বিষয়, রাতুল এবং সজীব শেখের বলা আছে 506 পার্ট 2 যে তাকে ভয়ভীতি দেখানো হয়েছে, সেভাবে সাক্ষীতে প্রমাণ কোনো আসতে আসেনি। তাহলে বিজ্ঞ আদালত সাক্ষী জবানবন্দি, তারপর আপনার মামলার এজাহার, চার্জশিট, পারিপার্শ্বিক বিবেচনা করায় সবকিছু ভাবে বিশ্লেষণ করে একজন ন্যায় বিচারক তো বিচার কার্য পরিচালনা করে। যে কারণে অনেকে হয়তো মনে করবেন যে চারজনের ধরলো, তিনজন আছে স্বাভাবিক, বা তিনজন খালাস পালো, একজন ফাঁসি হলো। এটা আমরা আইনজীবী হিসেবে বুঝি যে আমার বিরুদ্ধে যে সেরকম অভিযোগ না আসে তা তো আমাকে বিজ্ঞ আদালত সাজা দিতে পারে না। আর একটা বিষয় যে অপরাধের ধরন, আমার শিকার তার প্রিন্সিপাল স্বীকার করছে, এখন বাইরের বিষয়ে যারা বুঝবে যে একটা পরিবার, আমি একটা পরিবারে আমি অপরাধ করেছি, আমার পরিবার তো আর দায়ী হতে পারে না। সেই ক্ষেত্রে আমরা মনে করি রায়টা যথাযথ হয়েছে এবং আমি সাধারণ সম্পাদক হিসেবে এই মামলা রাষ্ট্রপক্ষের আইনজীবী হিসেবে আমি মনে করি যথার্থ হয়েছে, এ ব্যাপারে আমাদের কোনো দ্বিমত নাই।
শিশু আসিয়ার উপর ঘটে যাওয়া এই পাশবিকতা শুধু একটি পরিবারকে ভেঙে দেয়নি, কাঁপিয়ে দিয়েছে
সামাজিক ইফেক্টটা কি হতে পারে?
সামাজিক একটা অনেক
পুরো সমাজ।
সামাজিক
এই ঘটনায় যে
আজকের
ইফেক্ট যারা বুঝবে
একটা
এই রায়ে আদালত ন্যায় বিচারের বার্তা দিলেও
না তারাই করবে এটা।
সেটা হচ্ছে যে এই আসিয়া ধর্ষণের ঘটনায় যে মাগুরা সারা দেশে একটা নেগেটিভ ভাবে আলোচিত হয়েছে, মাগুরা কতটুকু কলঙ্কিত মুক্ত হলো বলে আপনার কাছে?
প্রশ্ন থেকেই যায়, কবে হবে আমাদের শিশুরা সত্যিকারের মাই টিভি
আমি মনে করি মাগুরা অবশ্যই কলঙ্কিত মুক্ত হলো এই কারণে যে মাগুরার ইতিহাসের 14 কার্য দিবসে যেটা ঘটনা ঘটছিল, সারা আমাদের মাগুরা এরকম কোনো ঘটনা আগে ছিল না অতীতে। 14 কার্য দিবস যেহেতু আমরা এই বিচার কার্য সম্পন্ন করতে পেরেছি, এজন্য আমি মনে করি সারা দেশ ও সারা বিশ্ব দেখলো যে না, যে তাৎক্ষণিকভাবে যে অপরাধ করেছে তার সাজা দ্রুত সময়ের মধ্যে হয়েছে।
শিশু আসিয়ার উপর ঘটে যাওয়া এই পাশবিকতা শুধু একটি পরিবারকে ভেঙে দেয়নি, কাঁপিয়ে দিয়েছে পুরো সমাজ।
আমি মনে করি এক্ষেত্রে মাগুরাবাসী অবশ্যই কিছুটা হলেও কলঙ্ক মুক্ত হয়েছে।
আজকের এই রায়ে আদালত ন্যায় বিচারের বার্তা দিলেও প্রশ্ন থেকে যায়, কবে হবে আমাদের শিশুরা সত্যিকারের
আর পাশাপাশি যেটা বলছিলেন যে সাধারণ ইফেক্ট, যেটা যারা আইনের প্রতি শ্রদ্ধাশীল, যারা আইনটা বুঝবে, যারা সচেতন, যারা কোমলমতি শিশুরা যে আন্দোলনরত ছিল, তারাও তো অবশ্যই পরবর্তী জানছে যে না, এটা জড়িত হিটু শেখই অন্য কেউ না।
মাই টিভি বাংলা।
সেজন্য কারণ দেখেন এখন কিন্তু আমাদের সেই আন্দোলন সংগ্রাম ছেলেমেয়েরা আমাদেরকে বুঝতে সক্ষম হয়েছে বিধায় যে আইন নিশ্চিত হবে, তুমি বিচার হবে, ন্যায় বিচার পাবা এবং আমরা তোমাদের সাথে আছি। যে কারণে কিন্তু আজকে কোনো বিশৃঙ্খলা, কোনো মিছিল মিটিং কোনো কিছু নাই।
শিশু আসিয়ার উপর ঘটে যাওয়া এই পাশবিকতা শুধু একটি পরিবারকে ভেঙে দেয়নি, কাঁপিয়ে দিয়েছে পুরো সমাজ।
আচ্ছা, আর একটা যে ঘটনা সেটা হচ্ছে যে বাংলাদেশে বিচার প্রার্থীদের অনুযোগ এবং মামলা।
আজকের এই রায়ে আদালত ন্যায়
দীর্ঘসূত্রতা নেই। এই যে আজকের এই রায় এবং বিচার প্রক্রিয়া যে স্বল্প সময়ে, এইটা দ্রুত বিচার সম্পন্নের ক্ষেত্রে বাংলাদেশে কিভাবে উদাহরণ হবে?
এটা আমরা মনে করি যে একই নিয়ম, যেটা বিজ্ঞ আদালত কি করেন, একটা চার্জশিট আসে, চার্জশিট আসার পরে পরের ডেটে এটা আমলে গ্রহণ করেন, আমলে গ্রহণ করার পরে এটা রাষ্ট্রপক্ষের মাধ্যমে যারা সাক্ষী আছে, প্রথমে PW1 অর্থাৎ বাদীর সাক্ষী, বাদী সহ তিনজনের সাক্ষী সমন পাঠান। দেখা যাচ্ছে সমনটা তদারক মানে যা ই করেন হলো পুলিশ, এসপি সাহেব আমাদের কাছে, এসপি সাহেব থানায় পাঠান, থানায় একজন পুলিশ নির্ধারিত, উনি সেই কাজটা করেন। এইটা যদি জারি না হয়ে আসে, তিনবার পর পর তিনটা ডেট সমান থাকে, সমনের পরে তিনটা ডেট ওয়ারেন্ট হয়, ওয়ারেন্ট হওয়ার পরে সাক্ষীর প্রতি ওয়ারেন্ট হয়, সাক্ষীর।